অনেকের বাড়িতে হনুমানজির ছবি মূর্তি নেই, তো তারা এই চৈত্র পূর্ণিমার দিন অর্থাৎ 12ই এপ্রিল হনুমান জয়ন্তীর দিন তোমরা একটা অবশ্যই হনুমানজির মূর্তি নিয়ে আসতে পারো, মূর্তি আনতে পারো বা ছবিও আনতে পারো। তবে একটি কথা বলে দিই, হনুমানজির সব রকমের মূর্তি বাড়িতে কিন্তু রাখা যায় না। যে কোনো ঠাকুরেরই আলাদা আলাদা যে ধরনের যে ছবি বা মূর্তি থাকে সব কিছু কিন্তু বাড়ির জন্য নয়। একই ঠাকুর হতে পারে কিন্তু তার এনার্জিটা আলাদা থাকে, কোন রূপে রয়েছে আর কোন জায়গায় বসাতে হবে সেটা কিন্তু মানে একটা আলাদা কিন্তু ভাগ থাকে। যেরকম বাড়িতে মানে এই ধরনের যেই মূর্তিটা তুমি দেখতে পাচ্ছ, এই যে বসে রয়েছে আশীর্বাদ করছে, গদা হাতে নিয়ে রয়েছে, এই ধরনের মূর্তি বাড়ির সিংহাসনে তোমরা অবশ্যই রাখতে পারো। এটা খুব শুভ, এটা তোমাকে আশীর্বাদ দিচ্ছে, এটা তোমার খুব ভালো ফল প্রদান করবে। তবে বাড়িতে কোনো রকমভাবে এমন মূর্তি রাখবে না যেখানে বুক চিরে দেখানো হচ্ছে, সেই মূর্তি বা সেই ছবি বাড়িতে কিন্তু রাখতে নেই। বা পাহাড় তুলে নিয়ে রয়েছে যেটা হাতের মধ্যে দেখবে একটি ছবি, সেই ছবিও কিন্তু বাড়িতে রাখতে নেই, ঠিক আছে? বা কোথাও যুদ্ধ করছে এরকম ছবিও বাড়িতে কিন্তু রাখতে নেই, বাড়িতে এরকম ছবি মূর্তি রাখবে না। বা হনুমানজি কাঁধের মধ্যে রামজি বা লক্ষ্মণজিকে নিয়ে রয়েছে এরকম ছবিও বাড়িতে রাখবে না। হনুমানজি উড়ে চলে যাচ্ছে, যেটা আকাশের মধ্যে উড়ছে, ভেসে রয়েছে, ভাসমান অবস্থায় রয়েছে, সেইটাও কিন্তু বাড়ির মধ্যে এরকম ছবি রাখা যাবে না। এই ধরনের ছবি যেখানে বাবু হয়ে বসে রয়েছে, আশীর্বাদ করছে হাত তুলে এবং গদা নিচে রাখা বা হাতে রাখা রয়েছে, এই ধরনের মূর্তি ছবি বাড়িতে রাখতে পারো। এটা আমার সিংহাসন বাড়ি দেখতেই পাচ্ছ, আমি দেখো কিভাবে কোন মূর্তি আমি রেখেছি। আর অবশ্যই যেখানে তুমি মূর্তি রাখছো না কেন, অবশ্যই মূর্তি রাখো বা ছবি রাখো, এরকম সিঁদুর দিয়ে রাখার চেষ্টা করবে, অরেঞ্জ কালারের যে সিঁদুর, যেটাকে ভাগড়া সিঁদুর বলে, সেরকম। বাড়িতে যদি মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ থাকে, তার আশেপাশেই হনুমানজির মূর্তিটাকে বসানোর চেষ্টা করবে। যেরকম দেখতেই পাচ্ছ আমার এই যে শ্রীকৃষ্ণ রয়েছে আর আমার রাধারানী, ইনিই আমার লক্ষ্মী, ইনিই আমার দেখো নারায়ণ, ইনিই আমার সীতা, ইনিই আমার রাম। কারণ একই তো রূপটা শুধু এক এক সময় আলাদা ধারণ করেছে। তো তুমি দেখতেই পাচ্ছ রাম, সীতা আর এদিকে আমার হনুমানজি, কি সুন্দর একটা ব্যাপার। তো এরকমভাবে বাড়িতে কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো যারা কিন্তু বলছিলে, আমাকে জিজ্ঞাসা করছিলে হনুমানজির মূর্তি বা ছবি কবে আনবো, তারা এই হনুমানজির মূর্তি ছবি তোমরা অবশ্যই 12ই এপ্রিলে আনতে পারো বা তার আগে আনতে পারো, 12ই এপ্রিলে প্রতিষ্ঠিত করতে পারো, বাড়িতে ছবিও প্রতিষ্ঠিত করতে পারো বা পণ্ডিত ছাড়া নিজেরাও করতে পারো।
খুব ভালোভাবে পুজো করতে পারো। পণ্ডিত ছাড়া যারা পুজো করবে তারা প্রথমত একটা কাপড় নেবে, পরিষ্কার কাপড়, সেই কাপড়টাকে একটু জলে ভিজিয়ে আগে একটুখানি ছবিটাকে পরিষ্কার করে নেবে, বা হচ্ছে যে মূর্তি এনেছো সেটাকে আগে একটু পরিষ্কার করে নেবে। তারপরে একটি পাত্রে রাখবে, তার মধ্যে একটু গঙ্গা জল, দুধ, একটু দই, একটু ঘি ভালো করে এগুলো দিয়ে, একটু ফুল দিয়ে, চন্দন দিয়ে মূর্তিটাকে স্নান করাবে, বা যদি ছবি থাকে সেই ছবিটাকে হালকা হাতে করে একটু ডলে নেবে, ঠিক আছে? তারপরে কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে আসনে লাল রঙের আসন পেতে তারপরে রাখবে, ঠিক আছে? বা অরেঞ্জ কালারের আসন পেতে তারপরে রাখবে। তারপরে হচ্ছে একটুখানি যেরকম বললাম ভাগড়া সিঁদুর যেটাকে বলা হয়, অরেঞ্জ কালারের সিঁদুর, সেই সিঁদুরটা একটু লাগিয়ে দেবে। আর জবা ফুল দেবে, লাল রঙের গাঁদা যে ফুল হয় বা বিভিন্ন রকমের গাঁদা ফুল হয় সেই গাঁদা ফুল দিতে পারো। শিবের আকন্দও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। জুঁই ফুলের মালাও দেওয়া যেতে পারে। অবশ্যই দেখবে যে তুলসী গাছ, তুলসী পাতা, তুলসী পাতার মালা গেঁথে নিয়ে পরাতে পারো, এটা তো খুবই ভালো হয়। অশ্বত্থ গাছের পাতা 8খানা বা 28টা বা 108টা গেঁথে নিয়ে পরাতে পারো। সবেতেই কিন্তু একটুখানি রাম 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 এরকম জয় শ্রীরাম চন্দন দিয়ে বেটে লিখে নেবে, ঠিক আছে? ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হয়, আর অবশ্যই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করতে হবে। আর চেষ্টা করবে লাড্ডু, কলা, ছোলা, গুড় আর বিভিন্ন রকমের ফল প্রসাদ দিয়ে বাবাকে ভোগ চড়াতে, বাবার কিন্তু ভীষণ প্রিয়, ঠিক আছে? পান, মিষ্টি পান আলাদাভাবে সেজে একটা জায়গায় রেখে দেবে, এটা কিন্তু খুবই বাবার প্রিয়, ঠিক আছে? এইভাবে বাবাকে পুজো করবে। অবশ্যই যে কোনো পুজো করার আগে কিন্তু গণেশজিকে স্মরণ করা খুবই প্রয়োজন। তো এই ওম গং গণেশায় নমঃ মন্ত্রটিকে জপ করে তারপরে জয় শ্রীরাম মন্ত্রটিকে জপ করবে, ওম নমঃ শিবায় নমঃ মন্ত্রটিকে জপ করবে, কারণ শিবেরই এক অবতার হচ্ছে হনুমানজি। তাই অবশ্যই মহাদেবের নামটাকেও জপ করবে, তিনবার হলেও জপ করলে চলবে। তারপরে ওম হম হনুমতে নমঃ, তারপরে হনুমান চালিসা, এইভাবে পুজোটা করতে হয়। নিজেরাই পুজো করতে পারো, নিজেরাই মনে যা ইচ্ছে রয়েছে বাবাকে জানাতে পারো। বাড়ির ছোট বড় সবাই এই পুজোটা করতে পারে। চেষ্টা করো, এই বছরটা যেহেতু হনুমানজির বছর, অবশ্যই মঙ্গলের বছর, তো বাড়ির সবাই যেন পুজো করে বা উপোস থাকে বা উপোস করে পুজোটা করা হয়, বা সবাই পুজোর সময় উপস্থিত থাকে, ভজন করে, কীর্তন করে, রাম নামে সবাই যেন ডুবে থাকো, সেই একটু খেয়াল করো। অবশ্যই গরিব মানুষকে কোনো কিছু সাহায্য করো, সবার সাথে ভালো ব্যবহার করো, মাথা ঠান্ডা রেখো। কোনো রকমভাবে পুজো করার সময় কখনোই অশান্তি রাগারাগি করতে নেই কারোর ওপর, তাই সেই জায়গাটাতেও বিশেষ খেয়াল রেখো। আর এইভাবে পুজো করো। তো বাবার নামে, হনুমানজির নামে এই ভিডিওটা সবাইকে শেয়ার করো, করতেই হবে, কারণ এত কিছু তোমাদেরকে জানালাম, তোমরা নিজেরাই পুজো করতে পারবে। ঠিক তেমন এরকম অনেকেই আছে যারা পণ্ডিত দিয়ে এই মুহূর্তে পুজো করতে পারছে না আর্থিক অভাবে বা কোনো কিছু সমস্যার জন্য।
তো তারাও কিন্তু পুজো করতে পারে। একটা কথা এটা বলে রাখি, বাড়িতে অনেকের অছুত লেগে যায়, ঠিক আছে, অছুত লেগে রয়েছে, তো তারা পণ্ডিত দিয়ে কোনোভাবে পুজো করতে পারবে না, কিন্তু হনুমানজিকে পুজো করা খুবই প্রয়োজন বর্তমান সময়। হতে পারে তার সাড়ে সাতি চলছে বা বিভিন্ন রকমের সমস্যার মুখোমুখি হচ্ছে, তো তারা কিন্তু এই পুজোটা যেভাবে আমি বলে দিলাম সেই পুজোটা তারা নিজেরাই করতে পারে। অবশ্যই বাড়িতে ঠাকুরের মূর্তি বা ছবি আনতে পারো, মূর্তির থেকে ছবি মানে তাদের ক্ষেত্রে আরও সুবিধা হয়, ঠিক আছে, আনতে পারো, দিয়ে পুজো করতে পারো, ঠিক আছে, পণ্ডিত ছাড়াই তারা বসাতে পারবে বাড়িতে। অবশ্যই এইভাবে পুজোটা করো সবাই, সবাই ভালো থেকো, ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো চলো সবাই একবার হাত জোর করে বলো তো জয় শ্রীরাম, কমেন্ট বক্সে একবার সবাই লেখো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় হনুমান। সবার তোমাদের ভালো রাখুক বাবা হনুমানজি, সবার উপর কৃপা করুক। ভালো থেকো।